জিজ্ঞাসা করুন না স্যার, হ্যাঁ একদম এরকম করে ঘুষি মারছে না, জুতোর বাড়ি।
না না, মারধর করেছে। আমি ওপরে ছিলাম না, দোতলার ওপরে গেছি।
আমরা এসেই তো আমরা তো খেতে খেতে মানে এঁটো হাতে এসে ছাড়িয়েছি।
এবার আমার বৌমা ছিল, আমার কর্তা ছিল।
Dankuni-তে বিএলওকে হেনস্থা মারধরের অভিযোগ। ডানকুনি দু নম্বর ওয়ার্ড পার ডানকুনির ঘটনা। পাঁচ নম্বর বুথের বিএলও বিমলি টুডু হাসদা, তার অভিযোগ পাশের ছ নম্বর বুথের ভোটার আব্দুর রহিম গাজী একজন বাংলাদেশি। সে কথা তিনি ওই বুথের বিএলওকে জানিয়ে দেন, তারপর সুপারভাইজারকেও জানান। সে কথা জানতে পেরে গাজী বিএলও বিমলি টুডুর ওপর চড়াও হন, তাকে মারধর করেন বলে অভিযোগ। স্থানীয় বাসিন্দারা জানান তারাই সে অশান্তি থামিয়েছেন। এরপর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শেখ আশরাফ হোসেন বিষয়টি মীমাংসার চেষ্টা করেন দুপক্ষকে ডেকে, যদিও বিএলও সেই ডাকে সাড়া দেননি বলেই জানিয়েছেন কাউন্সিলর। তিনি ডানকুনি থানায় অভিযোগ করেন। গাজীর স্ত্রী রানীর দাবি, বিমলের সঙ্গে তিনি একটি নার্সিংহোমে কাজ করেন, সেই কাজ নিয়ে দুজনের মধ্যে সমস্যা তৈরি হয়। তারা কোনোভাবেই মারধর করেননি, বিএলওই বরং তার স্বামীর কলার ধরে মারতে গিয়েছিল।
মানে ওদের মানে পারিবারিক কিছু একটা সমস্যা হয়তো হয়েছিল। আমরা হঠাৎ করে এসে দেখছি মারপিট হচ্ছে, আমরা এসে ছাড়িয়ে দিয়ে দুজনকে দু সাইডে করে দিয়েছি, এই আর কিছু না। এবার হ্যাঁ,
কি বলছিল? কে মারছিল?
মানে ওই ব্যাটা ছেলেটা এই এই এনার গায়ে হাত দিচ্ছিলো আর কি, ঠিক আছে? যে অভিযোগ করছে তা সে এনার গায়ে হাতকে হাত তুলেছিল।
কেন কি বলছিল মারার সময় কিছু বলছিল?
না, ওইটা আমরা শুনিনি, ঠিক আছে? ওনাদের হয়তো পারিবারিক ব্যাপার, ওইটা মানে ফ্যামিলি ম্যাটারের ব্যাপার কিছু, সেটা আমরা বলতে পারবো না।
আপনার আপনার নাম কি?
আমার নাম জিন্নাত আরা বেগম।
ঘটনাটা হয়েছে,
আমার ওপর হামলা ঘটনা হয়েছে দু হাজার দুইয়ে। আব্দুল রহিম গাজীর এখানে নাম নেই, ওনার বাংলাদেশে জন্ম হয়েছে। এই দেশে কোনো বর্ধমান থেকে একটা প্রমাণ প্রুফ এনেছে, কোনো ভাড়াটিয়া মানে ভাড়া করে বাবা মা হোক গার্জেন দাঁড় করিয়ে এসআইআরের ফর্ম ফিল আপ করেছে। এই কথাটা আমি মানে বিডিও ম্যাডামকে, আমাদের যে সুপারভাইজার ম্যাডাম, ভোটের যে দায়িত্ব মমিতা ম্যাডামকে আমি জানিয়ে দিয়েছি, ম্যাম এরকম এরকম ব্যাপার। আর আমাদের আদিবাসী একটা সেকেন্ড বিডিও আছে, ওনাকে জানিয়ে দিয়েছি যে এরকম এরকম ব্যাপার হয়েছে, যে আমাকে জুতোয় করে এখানে ফটাফট মেরেছে, এরকম করে ঘুষি মারছে। এই পাড়া প্রতিবেশী যদি না থাকতো আমাকে মেরেই মেরে ফেলতো। এই জন্যে এই কারণে পাড়া প্রতিবেশী বললো, বিমলি কখন কী ঘটনা ঘটে যাবে, তো আমরা সবাই আমরা সই করেছি, তুমি চলে যাও, তুমি থানায় বলে এসো। থানায় আমি চিঠিটা দিয়ে দিয়েছি, থানা থেকে পুলিশের গাড়ি এলো আর চিঠিটা ক্যাপচার করলো, আমাকে রিসিভ কপিটা দেয়নি, ওরা দেয়নি। আর কোনো আর কোনো উকোচাকা নয়। আবার দু উনার স্ত্রী এখানে এসে হামলা করছে দু তিন দিন ধরে, যে আমার স্বামী এই আমার ভাইরা কসাই, গরু কাটে মুরগি কাটে, ছাড়বে না, মানে খুব অশান্তি। আবার থানায় গেলাম যে স্যার এরকম এরকম ঘটনা ঘটছে, তো কী হবে, এখানে ঝামেলা করছে যারা সাক্ষী দিয়েছে। আবার সেই চিঠিটা ওরা নিয়ে নিল, ব্যাস। কোনো আমি ন্যায্য বিচার পেলাম না, কোনো মানে কিছুই পাইনি এখনও পর্যন্ত। আজ এত তারিখ হলো, দুই জানুয়ারি, উনিশ তারিখ থেকে এই ঘটনা ঘটছে, এখনও কোনো আমি বিচারই পাইনি।
আপনি আপনাকে মারধর কে করছিল?
আব্দুল রহিম গাজী, বাংলাদেশের ভাড়াটিয়া।
আর বিডিওকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, জানিয়েছি, মৌমিতা ম্যাডামকে জানিয়েছি, আমার সুপারভাইজার।
আপনি এখন কি চাইছেন?
আমি ন্যায্য বিচার চাই।
আপনার নাম?
Bimli Tudu Hansda, B L O office.
ব্যাপারটা হচ্ছে কে বাংলাদেশি কে ভারতীয় এটা নির্ধারিত করবে নির্বাচন কমিশন।
হ্যাঁ।
তো বিএলওর কাজ যেটা ছিল, বিএলও তথ্য জমা দিয়েছে, এটা হেয়ারিংয়ের মাধ্যমে এবারে সিদ্ধান্ত হবে যে কে ভারতীয় নাগরিক বা বাংলাদেশি নাগরিক, সেটা আমার ম্যাটার না। আর উনি যে অভিযোগ করেছে ওনাকে মারধর করা হয়েছে, তো উনি ওই কোনো বাড়ির মহিলাদের ডেকে ডেকে নিয়ে গিয়ে কাজে লাগাচ্ছিলেন। তো বাড়ির গার্জেন যদি না জানে যে আমার বউকে বা বা আমার বোনকে বা আমার মাকে কোথায় কে নিয়ে গিয়ে কাজে লাগাচ্ছে, তো সেটা যদি বলতে যাওয়া অন্যায় হয়, তো এটা কি অন্যায় করেছে নাকি যে ও বিএলওকে কোনো কথা বলে? বিএলওকে মারধর করেছে বলে আমার জানা নেই। ওখানে এলাকার লোকেদেরও আমি খবর নিলাম যে হ্যাঁ তর্কতর্কি হয়েছে মৌখিক। আর একটা মহিলাই যদি একটা পুরুষের গায়ে দশটা লোকের সামনে কলার ধরে জুতো তোলে, তো একটা পুরুষই বা কী করবে, হয়তো ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছে, এটা হতে পারে, কিন্তু মারধর করেছে।
এর অভিযোগ বিএলও বিএলওর অভিযোগ হচ্ছে যে ও বাংলাদেশি, সেটা আমি বলে দেওয়ার কারণেই আমাকে মারধর করা হয়েছে। বিডিওর কাছেও অভিযোগ জানানো হয়েছে, জয়েন্ট বিডিওর কাছে।
দেখুন, বাংলাদেশি কি না সেটা উনি তো ওই বুথের বিএলও না, ঠিক আছে, উনি তো ওই বুথের বিএলও না। তো আমার যে ওই ছ নম্বরের বিএলও ওই বিমলি হাসদা বলছেন, উনিও কোথাকার সেটা তো আমরা জানি না। তা উনি উনি যদি আমরা তো ওনাকেও মনে করছি আমরা বাংলাদেশি, কিন্তু আমরা তো জানি না কি উনি কোথাকার। এখানে দীর্ঘদিন কাজ করছে, ইনি এখানে দীর্ঘদিন আইসিডিএস চালাচ্ছে, সেই হিসাবেই আমরা জানি উনি এখানে বিএলও হয়েছে। তো উনি কোথাকার সেটাও তো আমরা জানি না। এবার কে বাংলাদেশি কে ইন্ডিয়ান সেটা নির্বাচন কমিশন আছে, তারা নির্ধারিত করবে।
আপনি উম, মি- মি- ও- অভিযোগ পাওয়ার পর একটা আলোচনার জন্য ডেকেছিলেন।
হ্যাঁ, আমি যখন এলাকার মহিলারাও বললো আমায় যে এরকম কাজে লাগানো লাগানো নিয়ে একটা দুজনের মধ্যে তর্ক বিতর্ক হয়েছে, তো আমি দুপক্ষকেই ডাক করিয়েছিলাম। দীর্ঘ পনেরো দিন ধরে ডাকছি, ওরা কেউ অফিসে আসে না, যোগাযোগ করে না, আমিও যোগাযোগ করি না।
আপনার নাম কি?
আমার নাম Sheikh Ashraf Ali, ward number two, Dankuni municipality councillor.
Ward number?
Subscribe করুন ডিএনএন বাংলা, ফলো করুন এক্স, ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজ ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।